ওই আহসান হাবিবরে জিজ্ঞাসা করেন, 6 মাত্রা যদি কমায়া দেয়, 90-তে আইনা দেয়, 90-তে দেখি আপনার বুক ফুলা ওঠে কিরকম।
আহসান হাবিবকে জিজ্ঞাসা করেন, 6 মাত্রা যদি কমায় দেয়, 90তে আইনা দেয়, দেখি ফুলা ওঠে,
শুধু 6 কমায়া দিবে, 6, 96, 97, 100 পর্যন্ত নর্মাল অক্সিজেন, শুধু 90-তে আইনা দিবে, 90-তে।
6 কমায় 97, 100 পর্যন্ত নর্মাল, 90তে আইনা দিবে।
80 বললাম না, 80 বললে তো জীবিত মাছ শুধু শুধু যমুনার মালিক বলে নাই যে এন্টার কোম্পানি লেখা দিমু, স্বাভাবিক শ্বাস নিতে দাও।
80 বললে তো জীবিত যমুনার কোম্পানি লেখা দিন স্বাভাবিক শ্বাস।
2020-এ বলছিল ডাক্তারের টিমকে, পত্রিকায় আসছে যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিব।
2020-এ বলছিল ডাক্তারের স্বাভাবিক শ্বাস নিতে দাও, তোমাদের নামে।
শুধু 96, 97 থেকে 90-তে আইনা দিলে দেখেন বুক ফুলে কিরকম শ্বাস নিতে যায়।
97 থেকে 90 দেখেন বুক ফুলে কিরকম শ্বাস নিতে যায়।
মানুষের জীবনটাও মানুষের বিরুদ্ধে,
জীবনটাও মানুষের বিরুদ্ধে,
সব কিছুই
সব কিছুই
পরীক্ষামূলক।
পরীক্ষামূলক।
কোরআন এটাই বোঝায়
এটাই বোঝায়
যে দেহের ভিতরে যা আছে এটাও পরীক্ষামূলক,
ভিতরে যা আছে পরীক্ষামূলক,
দেহের বাহিরে যেটা আছে এটাও পরীক্ষামূলক,
দেহের বাহিরে যেটা আছে এটাও পরীক্ষামূলক,
সব কিছুই পরীক্ষামূলক।
কিছুই পরীক্ষামূলক।
লিয়াবলুয়াকুম,
লিয়াবলুয়াকুম,
কোরআন এটাই বোঝায়
কোরআন এটাই বোঝায়
সব কিছু পরীক্ষামূলক।
সব কিছু পরীক্ষামূলক।
পরীক্ষায় দেখার বিষয়টা কি?
দেখার বিষয়টা কি?
আইয়ুকুম আহসানু আমালা,
আহসানু আমালা,
কে সব জিনিসগুলাকে
সব জিনিসগুলাকে
সঠিক কাজে ব্যয় করে।
ঠিক কাজে ব্যয় করে।
আগেও বলছি, এখনো বলতেছি
এখনো বলতেছি
যে মানুষের বিবেক, বুদ্ধি, বিদ্যা,
মানুষের বিবেক, বুদ্ধি, বিদ্যা,
পরিবেশ, মন,
পরিবেশ, মন,
কর্ম, সর্ম যা কিছু আছে সবই পরীক্ষামূলক।
যা কিছু আছে সবই পরীক্ষামূলক।
দেখার বিষয় হলো
দেখার বিষয় হলো
কে এইগুলাকে সঠিকভাবে ব্যয় করে।
এইগুলাকে সঠিকভাবে ব্যয় করে।
সঠিক বলতে
সঠিক বলতে
আল্লাহ প্রদত্ত রীতিনীতিতে ব্যয় করে
আল্লাহ প্রদত্ত রীতিনীতিতে ব্যয় করে
না ধোকার শিকার হয়।
ধোকার শিকার হয়।
একদিকে পরীক্ষামূলক, অন্যদিকে প্রত্যেকটা বস্তুই
পরীক্ষামূলক, অন্যদিকে প্রত্যেকটা বস্তুই
ধোকা,
ধোকা,
আমাদেরকে ধোকা দিতে চায়।
ধোকা দিতে চায়।
যদিও এই পরিবেশে বোঝানো বড় মুশকিল,
পরিবেশে বোঝানো বড় মুশকিল,
বোঝাও মুশকিল।
বোঝাও মুশকিল।
স্রোত অন্যদিকে বইতেছে,
অন্যদিকে বইতেছে,
স্রোতের কারণে বোঝা যাইতেছে না।
কারণে বোঝা যাইতেছে না।
কিন্তু হ্যাঁ, তারপরও যদি গভীরভাবে কেউ চিন্তা করে,
হ্যাঁ, তারপরও যদি গভীরভাবে কেউ চিন্তা করে,
কিছু লোক তো থাকবেই,
কিছু লোক তো থাকবেই,
এটাই হাদিসে ইঙ্গিত আছে, কিছু লোক থাকবে সঠিক পথে,
হাদিসে ইঙ্গিত আছে, কিছু লোক থাকবে সঠিক পথে,
যাদের চিন্তা সঠিক হবে।
তাদের চিন্তা সঠিক হবে।
ওরা চিন্তা করবে যে আমার সব কিছুই তো পরীক্ষামূলক, বিবেক দিছেন তো এটাও পরীক্ষামূলক, বুদ্ধি দিছেন এটাও পরীক্ষামূলক,
ওরা চিন্তা করবে যে আমার সব কিছুই তো পরীক্ষামূলক, বিবেক দিছেন পরীক্ষামূলক, বুদ্ধি দিছেন পরীক্ষামূলক,
বিদ্যা দিছেন এটাও পরীক্ষামূলক,
বিদ্যা দিছেন পরীক্ষামূলক,
পরীক্ষা করার জন্যই দিছেন।
পরীক্ষা করার জন্যই দিছেন।
এটা বলা যেতে পারে
এটা বলা যেতে পারে
যে পরীক্ষার হলে আসি আমরা,
পরীক্ষার হলে আসি আমরা,
দেখার বিষয়
দেখার বিষয়
কে দোকার শিকার হয় আর কে হয় না,
কার শিকার হয় আর কে হয় না,
কে সঠিক জায়গায় ব্যয় করে কে করে না।
সঠিক জায়গায় ব্যয় করে কে করে না।
এই জন্য মূল্যও রাখছেন
মূল্য রাখছেন
মানুষের চিন্তা থেকে নিয়ে কর্ম
মানুষের চিন্তা থেকে নিয়ে কর্ম,
সব কিছুর মোটা মোটা মূল্য রাখছেন।
সব কিছু মোটা মোটা মূল্য রাখছেন।
মানুষ মূল্য দিলে আর কতটুকু দেয় আর কতক্ষণ দেয়।
মানুষ মূল্য দিলে আর কতটুকু দেয়, কতক্ষণ দেয়,
মানুষ মূল্য দিলেও সীমিত দেয় আর সীমিত সময়ের জন্য দেয়।
মানুষ মূল্য দিলেও সীমিত দেয়, সীমিত সময়ের জন্য দেয়।
মানুষ দিলে মূল্য আর কতক্ষণ দেয়?
দিলে মূল্য আর কতক্ষণ দেয়?
প্রাইভেট চাকরিতে চাকরি চলে গেলে এককালীন কিছু দেয় না, দেয় না কি?
প্রাইভেট চাকরিতে চাকরি চলে গেলে এককালীন কিছু দেয় না, দেয় নাকি?
না পেনশন দেয়,
না পেনশন দেয়,
পেনশনও দেয় না, এককালীনও দেয় না।
পেনশনও দেয় না, এককালীনও দেয় না।
হ্যাঁ, দেয় না, প্রাইভেট সেক্টরে নাই।
হ্যাঁ, দেয় না, প্রাইভেট সেক্টরে নাই।
এই জন্য তো সরকারি চাকরিকে সোনার হরিণ বলে মানুষ।
তো সরকারি চাকরিকে সোনার হরিণ বলে মানুষ।
কিন্তু দেখা যাবে
তো দেখা যাবে
সরকারি সেক্টর থেকে প্রাইভেট সেক্টরে শ্রম বেশি,
সরকারি সেক্টর থেকে প্রাইভেট সেক্টরে শ্রম বেশি,
ঠিক না?
ঠিক না?
না শ্রম কম,
না শ্রম কম,
সময় কম না বেশি,
সময় কম না বেশি,
ক্লান্তি কম না বেশি।
কম না বেশি।
শ্রমিকরাই একটা প্রতিষ্ঠানকে দাঁড় করায়।
শ্রমিকরাই একটা প্রতিষ্ঠানকে দাঁড় করায়।
তো মানুষ মূল্য দিলে কতটুকু দেয় বাবার বিষয়, কতক্ষণ দেয়।
মানুষ মূল্য দিলে কতটুকু দেয় বাবার বিষয়, কতক্ষণ দেয়।
কিন্তু আল্লাহ প্রত্যেকটার মূল্য রাখছেন, অনেক বড় বড় মূল্য।
কিন্তু আল্লাহ মূল্য রাখছেন, বড় বড় মূল্য।
ভাবলে বোঝা যায় যে কত বড় মূল্য।
ভাবলে বোঝা যায় কত বড় মূল্য।
কিন্তু ওই যে বললাম না, সব কিছু ছিল পরীক্ষামূলক।
ওই যে বললাম না, সব কিছু ছিল পরীক্ষামূলক।
আমরা পরীক্ষার হলে
পরীক্ষার হলে
দেখার বিষয় ছিল কে আল্লাহকে মানে, আল্লাহ রসুলকে মানে।
দেখার বিষয় ছিল আল্লাহকে মানে, আল্লাহ রসুলকে মানে।
অন্তত এটাও যুক্তিতে আসে না,
অন্তত এটাও যুক্তিতে আসে না,
নুন একজনের খায় গুণ আরেকজনের গায়ে।
একজনের খায় গুণ আরেকজনের গায়ে,
এটাও তো বিবেকে আসে না যে নুন কার খায় গুণ কার গায়ে।
এটাও তো বিবেকে আসে না, কার খায় গুণ কার গায়ে।
নুন তো 24 ঘন্টা আল্লাহরটাই খায়,
তো 24 ঘন্টা আল্লাহরটাই খায়,
আমরা তো আল্লাহর নুনই ভোগ করি,
তো আল্লাহর নুনই ভোগ করি,
কিন্তু গুণ সারা দিন অন্যের গায়ে।
সারাদিন অন্যের গায়ে।
অভ্যাস তো আমরা করিও নাই, হয়ও নাই
অভ্যাস তো আমরা করিও হয়ও নাই,
যে ডেলি 200-100 বার আল্লাহ বলা,
200-100 বার আল্লাহ বলা,
ডেলি 200-100 বার দুরুদ পড়া,
200-100 বার দুরূদ পড়া,
অভ্যাস তো হয়ও নাই, করিও নাই।
অভ্যাস তো হয়ও নাই, করিও নাই।
আর আল্লাহ এটারও জবাব দিছেন, আখলুকু ওয়া আবুদু গায়রি।
আল্লাহ এটারও জবাব দিছেন, আবুদু গাইরি,
তা মানুষের স্বভাব,
মানুষের স্বভাব
পয়দা আমি করি, দাসত্ব অন্যের করে,
পয়দা আমি করি, দাসত্ব অন্যের করে,
দাসত্ব অন্যের করে, সারাদিন দাসত্বে অন্যের করে।
দাসত্ব অন্যের করে, সারাদিন দাসত্বে অন্যের করে।
কিন্তু সৃষ্টি করলো আল্লাহ, পূর্ণতা দিল আল্লাহ, সুস্থতা দিল আল্লাহ,
সৃষ্টি করলো আল্লাহ, ক্ষমতা দিল আল্লাহ, ক্ষমতা দিল আল্লাহ,
মেধা দিল আল্লাহ,
মেধা দিল আল্লাহ,
সবকিছু আল্লাহ দিল।
কিছু আল্লাহ দিল,
কিন্তু দাসত্ব অন্যের করে।
দাসত্ব অন্যের করে।
সারা দিন দেখবেন অন্যের পিছে পিছে ঘুরে।
সারাদিন দেখবেন অন্যের পিছে পিছে ঘুরে।
আরজুকু ওয়াশকুরু গায়রি,
কুরু গাইরি,
আল্লাহ বলে লালন পালন আমি করি, ফুল অন্যের জন্য কিনে।
লালন পালন আমি করি, ফুল অন্যের জন্য কিনে।
কি কিনে না?
কি কিনে না?
কিনেন না?
কিনেন না,
ফুলের মালা অন্যকে দেয়,
মালা অন্যকে দেয়,
আল্লাহকে দেয় না।
আল্লাহকে দেয় না,
শুকরিয়া আদায় করে না।
শুকরিয়া আদায় করে না।
মুখ দিয়েও যদি করত, আলহামদুলিল্লাহ আমরা ডেলি 200-100 বার পড়ি না,
কেউ যদি করত, আমরা ডেলি 200-100 বার পড়ি না।
আলহামদুলিল্লাহ আলা নিয়ামি,
আলা নিয়ামি,
200-100 বার বাদ দিলাম, সকালে যদি তিনবার পড়তো তাইলেও হইতো,
200-100 বার বাদ দিলাম, সকালে যদি তিনবার পড়তো তাইলেও হইতো,
সন্ধ্যা পর্যন্ত নেয়ামতের শুকরিয়া আদায় হয়ে যেত।
পর্যন্ত নেয়ামতের শুকরিয়া আদায় হয়ে যেত।
ওই তিনবারও তো শিখে না, পড়ে না।
তিনবারও তো শিখে না, পড়ে না।
অনেকবার বলছিলাম তিনবার কোন দোয়া পড়তে হয়,
একবার বলছিলাম তিনবার কোন দোয়া পড়তে হয়,
কিন্তু মনে হয় না কেউ অভ্যস্ত হয়েছে।
মনে হয় না কেউ অভ্যস্ত হয়েছে।
আবার মাগরিবের পরে তিনবার পড়লে ফজর পর্যন্ত নেয়ামতের শুকরিয়া আদায় হয়ে যায়।
আবার মাগরিবের পরে তিনবার পড়লে ফজর পর্যন্ত নেয়ামতের শুকরিয়া আদায় হয়ে যায়।
300 বার দূরের কথা, তিনবারও তো পড়ে না।
300 বার দূরের কথা, তিনবারও তো পড়ে না।
তা আল্লাহর কথাই সত্য, আর জুকু 24 ঘন্টা পালি আমি।
আল্লাহর কথাই সত্য, আর জুকু 24 ঘন্টা পালি আমি,
আল্লাহ পালে,
আল্লাহ পালে।
কিন্তু শুকরিয়া কৃতজ্ঞতা অন্যের জানায়, অন্যকে কৃতজ্ঞতা জানায়।
শুকরিয়া কৃতজ্ঞতা অন্যের জানায়, অন্যকে কৃতজ্ঞতা জানায়।
ভালো মতে বুঝলে বোঝা যায়, সহজ, কঠিন না।
বুঝলে বোঝা যায়, সহজ, কঠিন না।
আপনি যার জন্য দৌড়াইতেছেন, যার পিছে দৌড়াইতেছেন,
যার জন্য দৌড়াইতেছেন, যার পিছে দৌড়াইতেছেন,
লালন পালন ব্যাপারে তার দায়িত্ব আপনার উপরে কতটুকু,
পালন ব্যাপারে তার দায়িত্ব আপনার উপরে কতটুকু
বা সে কতটুকু বহন করে,
বা সে কতটুকু বহন করে,
আর আল্লাহ কতটুকু বহন করে।
আল্লাহ কতটুকু বহন করে।
শ্বাসটা যদি আটকায়া দিল,
যদি আটকায়া দিল,
আছে নাকি দুনিয়ার কোনো টেকনোলজি খোলায়া দিবে?
আছে নাকি দুনিয়ার কোনো টেকনোলজি খোলায়া দিবে,
অক্সিজেনের লেভেলটা যদি কমায়া দিল,
কমায়া দিল,
আছে নাকি দুনিয়ার কোনো
আছে নাকি দুনিয়ার কোনো
চেষ্টা করবে? ডাক্তার বলবে চেষ্টা করতেছি,
চেষ্টা করবে, ডাক্তার বলবে চেষ্টা করতেছি,
আইসিইউতে ঢুকায়া দিয়া, লাইফ সাপোর্টে ঢুকায়া দিয়া বলতেছে আমরা চেষ্টা করতেছি।
আমরা চেষ্টা করতেছি,
ও বলবে আমি চেষ্টা করতেছি, পারবো বলবে না, চেষ্টা করে দেখি।
বলবে আমি চেষ্টা করতেছি, পারবো বলবে না, চেষ্টা করে দেখি।
যদি বেঁচা গেল তো আমাদের ক্রেডিট, আর যদি মরা গেল তো আল্লাহর উপরে দিয়া দিমু, আল্লাহ নিয়ে গেছে।
বেঁচে গেল তো আমাদের ক্রেডিট, মরে গেল তো আল্লাহর উপরে দিয়া দিল, আল্লাহ নিয়ে গেছে।
বেঁচা গেলে আমাদের হাসপাতালের নাম হবে,
গেলে আমাদের হাসপাতালের নাম হবে,
ডাক্তারের নাম হবে।
ডাক্তারের নাম হবে।
তো আল্লাহ যদি অক্সিজেন লেভেল কমায় দেয়,
আল্লাহ যদি কমায় দেয়,
কসম খোদার,
কসম খোদার,
96 থেকে যদি 90-তে আইনা দেয়, শুধু 6 মাত্রা কমায় দেয়।
96 থেকে 90তে আইন 6 মাত্রা কমায় দেয়।
ওই আহসান হাবিবরে জিজ্ঞাসা করেন, 6 মাত্রা যদি কমায় দেয়, 90-তে আইনা দেয়, 90-তে,
আহসান হাবিবকে জিজ্ঞাসা করেন, 6 মাত্রা যদি কমায় দেয়, 90তে আইনা দেয়, 90তে
দেখি আপনার বুক ফুলা ওঠে কিরকম।
দেখি ফুলা ওঠে কিরকম।
শুধু 6 কমায় দিবে, 6,
6 কমায় দিবে, 6
96, 97, 100 পর্যন্ত নর্মাল অক্সিজেন।
97, 100 পর্যন্ত নর্মাল অক্সিজেন।
শুধু 90-তে না দিবে, 90-তে।
90তে আইনা দিবে, 90তে।
80 বললাম না,
80 বললাম না,
80 বললে তো জীবিত মাছ শুধু শুধু যমুনার মালিক বলে নাই যে এন্টার কোম্পানি লেখা দিমু, স্বাভাবিক শ্বাস নিতে দাও।
80 বললে তো জীবিত মাছ যমুনার মালিক বলে নাই যে কোম্পানি লেখা দিন, স্বাভাবিক শ্বাস নিতে দাও।
2020-এ বলছিল ডাক্তারের টিমকে, পত্রিকায় আসছে
2020-এ বলছিল ডাক্তারের পত্রিকায় আসছে,
যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিব।
স্বাভাবিক শ্বাস নিতে দাও, তোমাদের নামে লেখা দিব।
শুধু 96, 97 থেকে 90-তে আইনা দিলে
96, 97 থেকে 90তে আইনা দিলে
দেখেন বুক ফুলে কিরকম শ্বাস নিতে যায়।
দেখেন ফুলে কিরকম শ্বাস নিতে যায়।
ভেন্টিলেটর দরকার হবে, ভেন্টিলেটর।
ভেন্টিলেটর দরকার হবে, ভেন্টিলেটর।
আর 80-তে আনলে তো কোনো কথাই নাই।
80তে আনলে তো কোনো কথাই নাই।
জলের মাছ ডাঙ্গায় উঠাইলে যেরকম তরপাইতে থাকে ওরকম তরপাবেন।
ডাঙ্গায় উঠাইলে যেরকম তরপাইতে থাকে ওরকম তর পাবেন।
তো আল্লাহর কথাই সত্য।
আল্লাহর কথাই সত্য।
আখলুকু ওয়াবুদু গায়রি, সৃষ্টি আমি করলাম, দাসত্ব অন্যের করে,
ওয়ায়াবুদু গায়রি, সৃষ্টি আমি করলাম, দাসত্ব অন্যের করে।
অন্যের পিছনে সারাদিন তালি দেয়,
পিছনে সারাদিন তালি দেয়,
ছুটতে থাকে, দৌড়াইতে থাকে,
ছুটতে থাকে, দৌড়াইতে থাকে,
দৌড়াইতে থাকে, তারপরও দৌড়ায়।
দৌড়াইতে থাকে, তারপরও দৌড়ায়।
আর আরজুকু ওয়াশকুরু গায়রি,
ওয়াশকুরু গায়রি,
24 ঘন্টা লালন পালন আমি করি।
লালন পালন আমি করি।
নিয়ে আসেন আপনাকে বিজ্ঞান, আর ডাকা পুরান ঢাকায় ঢুকায়া দেন।
আসেন আপনাকে বিজ্ঞান ঢাকায় ঢুকায়া দেন, একটা স্পট আমি বলি ওখানে ঢুকায়া দেন,
কয়েকটা স্পট আমি বলি ওইখানে ঢুকায়া দেন, ইসলামবাগে নিয়ে ঢুকায়া দেন,
নিয়ে ঢুকায়া দেন,
লালবাগে, আর এই পুরান টাউনে ঢুকায়া দেন।
লালবাগে টাউনে ঢুকায়া দেন।
আপনাকে বিজ্ঞান বলবো এখানে অক্সিজেন নেয় কি করে?
বলবো এখানে অক্সিজেন নেয় কি করে
কসম খোদার আনেন আপনারা,
আনেন আপনারা,
আর নাইলে ব্যবস্থা করেন, যোগাযোগ করেন,
ব্যবস্থা করেন, যোগাযোগ করেন,
খরচ দরকার হইলে আমরা করব।
দরকার হইলে আমরা করব।
ও তো রিপোর্ট দিবে এখানে অক্সিজেন নাই কি করে, কে দেয় অক্সিজেন?
অক্সিজেন নাই কি করে, কে দেয় অক্সিজেন?
একটুও বুঝতে চেষ্টা করি না।
বুঝতে চেষ্টা করি না।
এই জন্যই বলতেছিলাম আমরা পরীক্ষার হলে
বলতেছিলাম পরীক্ষার হলে
সব কিছু আমাদেরকে ধোকা দিতেছে,
কিছু আমাদেরকে ধোকা দিতেছে।
উন্মোচিত হবে একদিন।
উন্মোচিত হবে একদিন।
এই জন্যই কোরআনে একটা সূরাই আছে ধোকা, আত্তাগাবুন।
জন্যই কোরআন একটা সূরাই আছে ধোকা, তাগাবুন।
কিয়ামতের দিনের নাম আছে, 50টা নামের ভিতরে একটা নাম ইয়াউমাত তাগাবুন,
কিয়ামতের দিনের নাম 50টা নামের ভিতরে একটা নাম তাগাবুন,
ধোকা উন্মোচিত হওয়ার দিন।
ধোকা উন্মোচিত হওয়ার দিন।
আজকে সমস্ত ধোকা উন্মোচিত হবে,
সমস্ত ধোকা উন্মোচিত হবে,
ওপেন করা হবে, খোলা হবে, তোমার চোখের সামনে আনা হবে, তোমার দৃষ্টিগোচর করা হবে,
ওপেন করা হবে, খোলা হবে, চোখের সামনে আনা হবে, তোমার দৃষ্টিগোচর করা হবে,
তোমার সামনে একটা একটা খুলা খুলা রাখা হবে।
তোমার সামনে খুলা খুলা রাখা হবে।
তো আমাদের ভিতরে যা আছে, বাহিরে যা আছে, সব ধোকা,
যা আছে বাইরে যা আছে সব ধোকা,
সব কিছু আমাদেরকে ধোকা দিতেছে।
সব কিছু আমাদেরকে ধোকা দিতেছে।
কোরআন বলেও দিছিল যে এগুলো সব ধোকা, না বলতো
কোরআন বলেও দিছিল এগুলো সব ধোকা, না বলতো
তাইলে অন্য কথা ছিল, কিন্তু সুস্পষ্ট করছেন সব ধোকা।
অন্য কথা ছিল। সব ধোকা।
তুমি পরীক্ষার হলে
পরীক্ষার হলে
সব কিছু দেওয়া হয়েছে পরীক্ষামূলক।
কিছু দেওয়া হয়েছে পরীক্ষামূলক।
দেখার বিষয় কি?
দেখার বিষয় কি?
আহসানু আমালা,
আহসানু আমালা,
সুরক্ষা কে করে,
সুরক্ষা কে করে,
কে জীবনটাকে সুরক্ষিত করে?
কে জীবনটাকে সুরক্ষিত করে।
আরে আল্লাহ তো করে, আমি করি কিনা এটাও বিষয়।
আল্লাহ তো করে, আমি করি কিনা এটাও বিষয়।
আমার বিষয়গুলো আমি সঠিক জায়গায় ব্যয় করি কিনা
আমি সঠিক জায়গায় ব্যয় করি কিনা
দেখার বিষয় এটাই।
দেখার বিষয় এটাই।
এই জন্যই আল্লাহ ভাগ করে দিছেন,
আল্লাহ ভাগ করে দিছেন,
নাইলে বইলা দিছিলেন সবাইকে মুসলমান বানায় দিতে পারি, লাউ শাহ আল্লাহ লাহাদাকুম জামিয়া।
দিছিলেন সবাইকে মুসলমান বানায় দিতে পারি।
কিন্তু সবাই যদি মালিক হয় তো চাকর কে হবে?
সবাই যদি মালিক হয় চাকর কে হবে?
সবাই যদি মালিক হয় কর্মচারী কে হবে?
সবাই যদি মালিক হয় কর্মচারী কে হবে?
কি বলেন?
কি বলেন?
সবাই যদি বাড়িওয়ালা হয় তো ভাড়াটিয়া কে হবে?
বাড়িওয়ালা হয় ভাড়াটিয়া কে হবে?
আপনি ভাড়া উঠে খাবেন কোত্থেকে?
ভাড়া উঠে খাবেন কোত্থেকে?
সবাই তো বাড়িওয়ালা, ভাড়াটিয়া তো নাই।
সবাই তো বাড়িওয়ালা, ভাড়াটিয়া তো নাই।
তাইলে দেখা যাবে আপনার বাড়িতে জিন পরি থাকবে, কয়েকদিন পরে আপনার বাড়ি আপনারে ছেড়া দিতে হবে।
দেখা যাবে আপনার বাড়িতে জিন পরি থাকবে, কয়েকদিন পরে আপনার বাড়ি আপনার ছেড়া দিতে হবে।
আল্লাহর সিস্টেম, ইচ্ছা করলে সবাইকে মুসলমান বানাইতে পারতেন।
আল্লাহর সিস্টেম, ইচ্ছা করলে সবাইকে মুসলমান বানাইতে পারতেন।
লাউ শাহ আল্লাহ লাহাদাকুম জামিয়া। এই জন্য পাট পাট করছেন
পাট পাট করছেন,
যে তুমি এক কাজ করবা, তুমি এক কাজ করবা।
এক কাজ করবা, তুমি এক কাজ করবা।
কিন্তু মুসলমান বুঝল না,
মুসলমান বুঝলো না,
মুসলমান বুঝল না যে একজনের জন্য তিনজন কামলা রাখছে।
মুসলমান বুঝলো না যে একজনের তিনজন কামলা রাখছে।
কত
কত
কত?
কত?
একজনের জন্য তিনজন কামলা।
একজনের জন্য তিনজন কামলা,
তিন দুগুনি কত হয়?
দুগুনি কত হয়?
হ্যাঁ,
হ্যাঁ,
600 কোটি বেদিন।
600 কোটি বেদিন।
ইসলামের বাহিরে 600 কোটি,
ইসলামের বাহিরে 600 কোটি,
মুসলমান 200 কোটি।
মুসলমান 200 কোটি।
আপনার জন্য একজনের জন্য তিনজন কামলা রাখছে, তিনজন কামলা।
একজনের জন্য তিনজন কামলা রাখছে, তিনজন কামলা,
একজনের জন্য তিনজন খাটবে।
একজনের জন্য তিনজন খাটবে।
আল্লাহর সিস্টেম যোগ বিয়োগ ঠিক আছে,
আল্লাহর সিস্টেম যোগ বিয়োগ ঠিক আছে,
কিন্তু আমরা বুঝি নাই।
আমরা বুঝি না।
আমরাও বলি আমরাও কামলা দিব,
আমরাও কামলা দিব,
আমরাও বুঝি নাই, ভাবতেছে আমরাও কামলা দিব ওদের মতো।
আমরাও বুঝি নাই, আমরাও কামলা দিব ওদের মতো।
কিন্তু ওদেরকে যে আমাদের জন্য কামলা বানাইছেন, এটা মুসলমান বোঝে নাই।
আমাদের জন্য কামলা বানাইছেন, মুসলমান বোঝে নাই।
যার কারণেই তো আমাদের মাথার উপরে চাইপা বসছে।
কারণেই তো আমাদের মাথার উপরে চাইপা বসছে।
মালিক যদি নিজের
মালিক যদি নিজের
কি বলে এটা পজিশন না বোঝে, তো কর্মচারীও মালিকরে কানে ধরে ঘুরায়।
কি বলে এটা পজিশন না বোঝে, কানে ধরে ঘুরায়।